Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty six page number two hundred eighty three video part number two করব। চ্যাপ্টার টোয়েন্টি সিক্স সুষম ঘনবস্তুর খেলা আকার, এটা আমরা শিখছিলাম। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। আমি এই আয়তঘনাকার কাগজের বাক্সটি খুলে দিলাম। এই যে আয়তঘনাকার বাক্সটি আছে, এই বাক্সটি কি করে অঙ্কন করব? যেহেতু আয়তঘনাকার মানে আয়তাকার ছবি থেকেই আসছে, তাহলে আয়তাকার ছবির দৈর্ঘ্য সবসময় এই প্রস্থ থেকে মানে এর থেকে বড় হয়। এই দৈর্ঘ্যের মাপ নিয়ে এটা নেব আর এর মাপ নিয়ে এখানে করব। এবার ঠিক একই মাপের মানে এই মাপের নিয়ে আমরা এই এর ভেতরে এভাবে একটি বাহু টানব, এর মাপ নিয়ে এখানে একটি টানব, আবার এর মাপ নিয়ে এই বরাবর টানব, আবার এর মাপ বা এর মাপ নিয়ে এখানে যুক্ত করব। এবার এর কর্ণগুলোকে মানে কর্ণগুলো না, এর এই শীর্ষ থেকে এই শীর্ষকে যুক্ত করব, এর শীর্ষ থেকে এর শীর্ষকে যুক্ত করব। তাহলে এটা কি পেলাম? আয়ত ঘনাকার। বলছে নিচের কোনটি পেলাম দেখি। বলছে এই মডেলগুলো যে দেখতে পাচ্ছি এখানে চারটি মডেল আছে, এ এরকম দেওয়া আছে, বি এরকম, সি এভাবে দেওয়া আছে, ডি। বলছে এদের মধ্যে কোনটা দিয়ে এই বক্সটি আমরা করতে পারবো। তাহলে আমরা প্রথমে এ মডেলটি করব। এ মডেলে দেখো এই যে এখানে যে বক্সটি রয়েছে সেটি কিন্তু এই এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহুর মাপ সমান। আবার এই বাহুর মাপ নিয়ে এই বাহু করব, আবার এই বাহুর মাপ নিয়ে এই বাহু করব। এবার এখানে যে কোনো একটি মাপ নেব, এখানে যেই মাপটি নেব এই মাপটি একই থাকতে হবে, এটা একই থাকতে হবে, এটা একই থাকতে হবে। এবার এই দিকটায় যেমন এটা বর্গাকার ছবি মনে হচ্ছে, এখানেও সেম বর্গাকার করব। এবার এর মাপ নিয়ে আমরা এটা করব। তাহলে এই মডেলটি দেখে দেখে আমরা করব। তাহলে প্রথমে আমরা এই উপরের অংশটুকু করি। ধরে নাও আমি শূন্য থেকে দুই সেন্টিমিটারের মধ্যেই রাখলাম, শূন্য থেকে দুইয়ের মধ্যে। যেহেতু এই মডেলে এর চার ধার সমান, তাহলে যে মাপটি নিয়েছি সেই মাপটি নিয়ে করতে হবে শূন্য থেকে দুইয়ের মধ্যে। তাহলে এ পাশটাও কিন্তু শূন্য থেকে দুইয়ের মধ্যেই রাখবো। তাহলে এর চার ধার একই মাপের হবে, তাহলে এটাও হবে শূন্য থেকে দুই সেন্টিমিটারের মধ্যে। এরপর আবার মডেলটি দেখব। এবার এর মাপ নিয়ে আমরা এই দিকটায় টানবো। তাহলে এটা কত সেন্টিমিটার ছিল? দুই সেন্টিমিটার। তাহলে এই বরাবর দুই সেন্টিমিটার নেব।
এর মাপ আর এর মাপ কিন্তু সমান। নেওয়ার পর এবার এটা কিন্তু নিজের থেকে নিতে হবে, মানে দুই সেন্টিমিটার থেকে বেশি নিতে হবে। তাহলে আমি এটা তিন সেন্টিমিটার নিলাম, দুইয়ের থেকে যেহেতু বেশি তাহলে এটা তিনের মধ্যে রাখলাম। আবার এই বাহুর মাপ আর এই বাহুর মাপ সমান, এই বাহু এই বাহুর মাপ সমান, তাহলে এটা কত সেন্টিমিটার ছিল? দুই সেন্টিমিটার, তাহলে এখানে দুই সেন্টিমিটারই রাখবো। এবার এই দাগটি এটার এই বাহুর মাপ নিয়ে এটা রাখবো, তাহলে এটা কত সেন্টিমিটার? তিন সেন্টিমিটার, তাহলে এটাও তিন সেন্টিমিটারই রাখবো। তারপর এই বাহুর মাপ নিয়ে আমরা এই বাহুটি করব, তাহলে এই বাহুটি কত সেন্টিমিটার ছিল? দুই সেন্টিমিটার, তাহলে এটা এখান থেকে দুই সেন্টিমিটারই হবে, কেন কি এই বাহুর সাথে এই বাহু সমান রাখতে হবে। করার পর এবার এই বাহুর মাপ নিয়ে এই বাহুটি টানবো, দেখো এই বাহুর মাপ নিয়ে এই বাহুটি হবে, তাহলে এটা কত সেন্টিমিটার ছিল? তিন সেন্টিমিটার, তাহলে এটাও কিন্তু তিন সেন্টিমিটারই করতে হবে। এখানে এটি হচ্ছে তিন সেন্টিমিটার। করার পর এবার দেখো এই বাহুর মাপ নিয়ে এই বাহুটি করব, তাহলে এই বাহুর মাপ নিয়ে এখানে করব, তাহলে এটা দুই সেন্টিমিটার ছিল, তাহলে এখানে দুই সেন্টিমিটার দাগ টানবো। এবার এটা যদি দুই সেন্টিমিটার হয় তাহলে এই বরাবর এটাও দুই সেন্টিমিটার হবে, দেখো এটা যদি দুই হয় তাহলে এটাও দুই হবে, যেহেতু একই মাপের। নেওয়ার পর এবার আমরা এটাকে যুক্ত করব, কেন এর মাপ নিয়ে এখানে যুক্ত করব, তাহলে এটা তিন সেন্টিমিটার, তাহলে এটা তিন সেন্টিমিটার যুক্ত করব। একটুখানি হয়তো এখানে বেঁকে গেছে, বাট এটা তিন সেন্টিমিটারই হবে, স্কেল হয়তো একটু নড়াচড়া করছিল। দেখো এবার কি করব, এখানে যে বর্গার ছবিটি দেখতে পাচ্ছি তাহলে ঠিক এখানে আমরা সেই ছবিটি অঙ্কন করব, মানে এর মাপ নিয়ে ঠিক এর মাঝ বরাবর, দেখো মাঝ বরাবর করব। তাহলে এটা কত সেন্টিমিটার ছিল? দুই সেন্টিমিটার, তাহলে এখানে দুই সেন্টিমিটারে একটি বর্গার ছবি করব আমরা। এই বরাবর দুই সেন্টিমিটার, এই বরাবর দুই সেন্টিমিটার, আবার এটিও দুই সেন্টিমিটার। এবার এখানে যে ছবিটি হবে সেটা হচ্ছে এর মাপ বা এর মাপ বা এই তিনটির মধ্যে যে কোনো একটির মাপ নিয়ে করব। তাহলে এটা কত সেন্টিমিটার ছিল? তিন সেন্টিমিটার, তাহলে এখান থেকে আমাকে তিন সেন্টিমিটার উপরের দিকে আসতে হবে।
এটা যদি তিন হয় তাহলে এটাও তিন হবে, কেন এটা আর এটা সমান। এবার এটা আর এটা সমান হবে, এটা যুক্ত করে দিই। এটার মাপ নিয়ে এটা, এটার মাপ নিয়ে এটা, তাহলে দেখো এরকমই আমরা শেপটি পেলাম। তাহলে এটা এ নাম্বার, তার নাম্বারিংটা আমি ভিতরে করে নিই। এবার বি নাম্বার শেপটি করবো। তাহলে বি নাম্বার শেপটি দেখো এর দৈর্ঘ্য প্রস্থ একই, দৈর্ঘ্য প্রস্থ একই, দৈর্ঘ্য প্রস্থ একই, এরকম আমরা অলরেডি করে নিয়েছিলাম পার্ট ওয়ানে। দেখো এই শেপের সাথে এই শেপ কিন্তু পুরোপুরি ম্যাচ করে গেছে, প্রত্যেকটি ঘর এখানে একই মাপের। তাহলে এটা নাম দেব বি, এখানে আমি বি দিয়ে দিচ্ছি। এবার এটা করব, এটা দেখো প্রত্যেকটি একই মাপের, তাহলে আমরা দুই সেন্টিমিটার নিয়ে করব। বি হয়েছে, এবার সি করব। তাহলে প্রথমে আমি এটা করব দুই সেন্টিমিটার, তাহলে এই বরাবর দুই সেন্টিমিটার, আবার এই বরাবর দুই সেন্টিমিটার। এখানে প্রত্যেকটি মাপ কিন্তু সমান মাপের। এবার এর ডান দিকে আমরা এক দুই তিন চারটা একই মাপের করব, প্রত্যেকটি দুই সেন্টিমিটার করে হবে। এক দুই, এবার এর উপরে এক দুই তিনটা আমরা করব, এর উপরে তিনটে, তাহলে ছয় থেকে আট একটা, চার থেকে ছয় একটা, এক দুই, আর দুই থেকে চার একটা। ঠিক একইভাবে ছয় চার দুই। এবার যুক্ত করে নিই, এক দুই তিন। এবার এর ডান দিকে একটা করতে হবে, এটা হচ্ছে বি। এরপর না, এটা হচ্ছে সি, বি তো অলরেডি করেছি আমরা, এটা হচ্ছে সি। এরপর ডি নাম্বার, প্রত্যেকটি এখানে দেখো বাহুর মাপ সমান, তাহলে এটা হচ্ছে বর্গাকার। তাহলে এক দুই তিন চারটা করবো আমরা পরপর। প্রথমে আমরা এই সাইডে একটা করে নিই, সাইডেরটা করে নিই, তাহলে একই লাইনে আমরা চারটা করব। অর্থাৎ প্রথমে আমি এটা করছি, এবার এটা হয়ে যাওয়ার পর এক দুই তিন চারটা করব। তাহলে তার মধ্যে একটি করাই আছে, উপরে আমরা শুধু তিনটি উপরে বর্গাকার ছবি করব, এক দুই তিন। এখান থেকে পরপর চারটে করব, এক দুই তিন চার। এবার যুক্ত করব, এক দুই তিন চার, এটা হচ্ছে ডি। এবার আমরা কি করব, এর ধার বরাবর কাঁচি দিয়ে কেটে নেব। এক্ষেত্রে দেখো আমরা মডেল তৈরি না করেও বলে দিতে পারি যে এখানে আয়তঘনাকার এটা হবে না, এটা হবে না, এটা হবে না। তার কারণ এখানে প্রত্যেকটি বাহু যেহেতু একই মাপের দিয়েছে, তাহলে এটা হচ্ছে ঘনক দিয়েছে। কিন্তু এখানে আয়তঘনাকার হতে গেলে একটি বাহুর দৈর্ঘ্য বড় হতে হবে, অর্থাৎ এই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা প্রথমে এটারই মডেল যে বানিয়েছিলাম সেটা দেখে নেব। এরকম ছিল মডেলটি। এবার এটিকে আমরা দেখো এর ধার বরাবর ভাঁজ করব। এখানে একটি ধার আছে, এবার এই ধার দুটোকে আমরা এভাবে রাখবো, আর এর ছটি তল মোট, এখানে যদি তল সংখ্যা গুনি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছটি তল। তাহলে এই দিক থেকে দুটো দেওয়াল, এটা একটা দেওয়াল, এটা একটা দেওয়াল, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ছাদ, দেখো এর উপরে চলে আসলো। তাহলে এখান এখন যে মডেলটা মডেলটি পেলাম সেটা কি আয়তঘনাকার। কেমন করে দেখো এর দৈর্ঘ্য বড়, প্রস্থ ছোট। এবার বাকিগুলো দেখো এগুলো কিন্তু হচ্ছে না, যেমন এটার ক্ষেত্রে একই পাশে দুটো, যেহেতু প্রত্যেকটি এখানে বাহু সমান, তাহলে সেক্ষেত্রে এটা আয়তঘনাকার হবে না, এটা শুধু ঘনক হবে। কিন্তু এটাও ঘনক হচ্ছে না এই কারণে যে এই মডেলটা সম্পূর্ণ দেখো এটার কিন্তু আমরা সঠিক তথ্য পাচ্ছি না, মানে কি এখানে দুটো কাগজ একই জায়গায় একই পজিশনে আছে, তাহলে এর যে ঢাকনা সেটা পাচ্ছি না, তাহলে এটা ঘনকও নয়, এটা মডেল তৈরি করতে পারছি না। এটার মডেল দেখি তৈরি করতে পারছি কিনা, তাহলে এটা বর্গাকার, এটা আয়তঘনাকার না, কিন্তু এর একটি ঘনক মডেল পাবো আমরা। ধার বরাবর যদি ভাঁজ করি তাহলে দেখো এটা পুরোপুরি ঘনক, প্রত্যেকটি ছটি তল কিন্তু এর পুরোপুরি মিশে গেছে। তাহলে এটা হচ্ছে ঘনক, আর এটাকে ঘনক দেখব ঘনক হচ্ছে কিনা। তাহলে প্রথমে তলগুলো আমরা এক জায়গায় যদি করি তাহলে দেখো এটা কিন্তু বাকি থেকে গেল এটা, তাহলে এটা ঘনক নয়। তো এখানে উত্তর তো আমরা প্রথমেই পেয়ে গেছিলাম, যেহেতু আয়তঘনাকার বলেছে তাহলে আয়তঘনাকার এটা হবে, আর এটা ঘনক হবে, তো ঘনক তো আমাদের চাইনি, আর এই দুটো ঘনাকার হচ্ছে না, ঘনকের মডেল নয়, মডেল হচ্ছে না। তাহলে এই মডেলটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থ্রিতে আমরা তিন দাগের প্রশ্নটি করব।